নমস্কার বন্ধুরা, স্বাগত আপনাকে এই চ্যানেলে। এই ভিডিওতে আমরা শুনব শ্রী গণেশের সৃষ্টির রহস্য। আপনারা যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে দিন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, হিন্দু ধর্মের অন্যতম জনপ্রিয় দেবতা গণেশের সৃষ্টি নিয়ে পুরাণে বিভিন্ন চিন্তাকর্ষক কাহিনী প্রচলিত রয়েছে। এই সমস্ত কাহিনীর মধ্যে সর্বাধিক প্রচলিতটি হল দেবী পার্বতীর দ্বারা তাঁর সৃষ্টি এবং পরবর্তীতে ভগবান শিব কর্তৃক তাঁর শিরচ্ছেদ ও গজানন প্রাপ্তির আখ্যান। পার্বতীর মানসপুত্র গণেশ। পুরাণ অনুসারে দেবী পার্বতী তাঁর এক অনুগত সহচরের অভাব অনুভব করছিলেন। একদিন স্নানাগারে যাওয়ার পূর্বে তিনি নন্দীকে দ্বাররক্ষী দায়িত্ব দেন, কিন্তু শিব অনায়াসে সেই দ্বার অতিক্রম করে ভেতরে প্রবেশ করেন। এতে পার্বতী লজ্জিত ও ক্রুদ্ধ হন এবং এমন এক পুত্র কামনা করেন যিনি কেবল তাঁরই আজ্ঞাবহ হবেন। নিজের সংকল্পকে বাস্তব রূপ দিতে পার্বতী তাঁর গায়ের হলুদ বাটা, মতান্তরে মাটি দিয়ে একটি সুন্দর বালকের মূর্তি তৈরি করেন এবং তাতে প্রাণ প্রতিষ্ঠা করেন। এইভাবেই জন্ম হয় এক অতীব বলশালী ও সুদর্শন কুমারের। পার্বতী তাকে নিজের পুত্ররূপে স্বীকার করে নিলেন এবং আদেশ দিলেন তার স্নান শেষ না হওয়া পর্যন্ত যেন কেউ গুহায় প্রবেশ করতে না পারে। পিতা পুত্রের সংঘাত ও শিরচ্ছেদ। কিছু সময় পরে ভগবান শিব কৈলাসে ফিরে এসে গুহার দ্বারে এক অপরিচিত বালককে দণ্ডায়মান দেখতে পান। তিনি ভিতরে প্রবেশ করতে চাইলে সেই বালক তাকে পথ আগলে দাঁড়ায়। মায়ের আজ্ঞা পালনে অবিচল গণেশ কিছুতেই শিবকে প্রবেশ করতে দেবেন না। বারংবার অনুরোধ সত্ত্বেও পথ না পাওয়ায় দেবাদিদেব মহাদেব অত্যন্ত ক্রুদ্ধ হন। প্রথমে শিব তার অনুচরদের পাঠান বালকটিকে পরাস্ত করতে, কিন্তু তারা সকলেই গণেশের শক্তির কাছে পরাজিত হন। অবশেষে পিতা ও পুত্রের মধ্যে এক ভয়ঙ্কর যুদ্ধ আরম্ভ হয়। যুদ্ধের এক পর্যায়ে ক্রোধের বশে শিব তার ত্রিশূল দ্বারা বালকটির শিরচ্ছেদ করেন।
গজানন প্রাপ্তি ও পুনর্জীবন লাভ। পুত্রের ছিন্ন মস্তক ও প্রাণহীন দেহ দেখে দেবী পার্বতী শোকে মুহ্যমান হয়ে পড়েন এবং তার ক্রোধে সমগ্র সৃষ্টি ধ্বংসের উপক্রম হয়। দেবীর এই রুদ্রমূর্তি দেখে সকল দেবতারা ভীত হয়ে পড়েন এবং তাকে শান্ত করার জন্য উপায় খুঁজতে থাকেন। পার্বতী শর্ত দেন যে তার পুত্রকে পুনর্জীবিত করতে হবে এবং সকল দেবতার অগ্রে তার পূজা করতে হবে। পার্বতীর শর্ত মেনে নিয়ে শিব তার অনুচরদের নির্দেশ দেন যে উত্তর দিকে মুখ করে শায়িত থাকা যে কোনো প্রাণীর মাথা নিয়ে আসতে। অনুচরেরা একটি হস্তি শাবকের মস্তক নিয়ে উপস্থিত হন। শিব সেই হাতির মাথাটি বালকের দেহে স্থাপন করে তাকে পুনর্জীবিত করেন। এইভাবেই কুমার লাভ করেন গজানন রূপ এবং তার নাম হয় গণেশ, অর্থাৎ সকল গণের অধিপতি। অন্যান্য পৌরাণিক কাহিনী। গণেশের জন্ম নিয়ে আরও কিছু কাহিনী প্রচলিত আছে। ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুসারে শনি দৃষ্টির কারণে গণেশের মস্তক ছিন্ন হয়েছিল। আবার পদ্মপুরাণ মতে হরপার্বতী ঐরাবতের রূপ ধারণ করে বিহার করার সময় তাঁদের মিলনের ফলে গজমুণ্ড গণেশের জন্ম হয়। অন্য একটি মতানুসারে দেবগণকে অসুরদের হাত থেকে রক্ষা করার জন্য শিব স্বয়ং নিজের শরীর থেকে গণেশের জন্ম দেন। এই সমস্ত কাহিনী গণেশের সৃষ্টির রহস্যকে আরও গভীর ও তাৎপর্যপূর্ণ করে তুলছে। তার হাতির মাথাটিকে জ্ঞান, বুদ্ধি ও বিশালত্বের প্রতীক হিসেবে দেখা হয়। সকল বিঘ্ন দূরকারী দেবতা হিসেবে গণেশ হিন্দুদের কাছে সর্বাগ্রে পূজিত হন।